তারা আবার ফিরে আসবে কেউ কেউ বলে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা নির্বাচন কার জন্য নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত বিশ্বাস আস্থা যাদের নয় নির্বাচন তাদের কপাল যারা তিন তিন দিন নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কীর্তাণ্ডব চালিয়েছে আমরা কি ভুলে গিয়েছি যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন আগামীতে আমরা চাই জরুরি অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায় এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে যার উপরে আস্থা রাখতে পারবে যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন ভালোবাসবেন দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ির নিয়ামত মনে করবেন না প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন ছুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না যেমনটি গত সাড়ে করা হয়েছে বিভিন্ন সংস্থার অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ এই টাকা কারা চুরি করেছে যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চুর বলতো তারা তারা কেন চুর বলতো আমাদের ওইদিকে একটা কথা আছে চুরের মার বলে বলে আপনাদের ওইদিকে এটা নাই এইদিকেও আছে এই যে চুরের মাঝে তার গলাটা বড়ই হয় সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে হয় না আমাদের ওইদিকে একবার গরু চুরি হয়েছে মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চুরিটা তার গরু চুরি করে নিয়েছে ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান গরিব মানুষ কষ্ট শিষ্টে দিয়েছে একটা গরু ওই চুড়ে বাড়িতে গেলেন তার মাকে পায়ে বললেন আপনি আমার পরিবার ছেলে আমি দাঁড় দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি হাত করে আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন ওই মা বললো বাবা আজকে তো আমার মা ডাকতেছে আমার সন্তানকে যদি হাতে নাতে দরতা তুমি কি দুইটা কিল কম দিতা হিসাব করে তো সবগুলোই বসাই দিত এমনকি অনেক জায়গায় তো পিঠে মেরেই ফে সাবধান তুমি এমন কথা আমাকে বলো না এটাই হলো চুরের মার বড় যারা এই কাম করেছে আকাঙ্ক্ষি কাম করেছে বাংলাদেশকে ফুটলা করেছে ব্যাংক এবং নন ব্যাংকিং যতগুলা ফিনান্সিয়াল সেক্টর আছে সবগুলাকে যারা ধ্বংস করেছে লোট করেছে গণ ডাকাতি করেছে ওই সমস্ত জায়গায় তারাই অন্যকে চোর বলে ডাকাত করে গেল ঠিক আছে তারা গেল এখন কি হবে বাংলাদেশে আবার কি সেই সংস্কৃতি চালু হবে তাহলে এই সংস্কৃতি অতীতে যারা চালু করে নাই এবং বর্তমানে যারা জাতের সাথে দুঃখ কষ্টে লেগে আছে মানুষের সম্পদের উপরে হাত দিচ্ছে না ইজ্জতের উপরে হাত দিচ্ছে না জীবনের উপরে হাত দিচ্ছে না আস্থাটা তো তাদের উপরেই রাখতে হবে তাই না এই দলগুলা কোনগুলো এদেরকে কুলে খুঁজে বের করতে হবে এরা যখন জনগণের কাছে আসবে জনগণের দায়িত্ব হবে বুকের উষ্ণতা দিয়ে তাদেরকে জড়ায় ধরা। যে আমরা আপনাদেরকেই করছি আমরা যতটুকু আপনাদেরকে দেখছি আস্থা রাখতে চাই আপনারা চাঁদাবাজ হবেন না আপনারা দখলদার হবেন না আপনারা দুর্নীতিবাজ হবেন না আপনারা ঘোষ এবং কেলেনকারীকে প্রশ্রয় দেবেন না আপনারা মানুষের জীবন এবং ইজ্জতের উপরে আপনারা সম্মান দেখাবেন আমরা এই আস্থা আপনাদের উপরে রাখতে চাই আপনাদেরকে আমাদের আস্থার দাম দিতে হবে মূল্য দিতে হবে এদেরকে খুঁজে বের করবেন দল হোক জুট হোক অথবা একসাথে একাধিক দল হোক যাকে আপনার ভালো লাগে আমি জামাত ইসলামের কথা বলছি না ভালো করে খেয়াল থাকবেন তবে হ্যাঁ আমরা কি করেছি এবার তার এই পরিবর্তন সাড়ে পনেরো বছরের আমাদের উপর নির্যাতন আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে গুম করা হয়েছে পঙ্গু করা হয়েছে বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে গড়দুয়ার মরডুজার দিয়ে ভাঙ্গা হয়েছে অফিসগুলা তালাবদ্ধ করে রাখা হয়েছে আমাদের দলের নিবন্ধন কে নেওয়া হয়েছে শেষ মুহূর্তে বিদিশা হয়ে হুশ হারিয়ে আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কিন্তু এই পরিবর্তনের সাথে সাথে আমরা আমাদের সহকর্মীদেরকে বলছিলাম এই দেশ আমাদের সকলের আমরা দেশকে ভালোবাসি মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং শান্ত থাকতে হবে সেই সাথে আইন শৃঙ্খলা ফিরিয়ে ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আমাদের এই কর্মীরা একটা কষ্ট বুকে নিয়ে শান্ত এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের বাড়িতে আমরা চেষ্টা করেছি তাদের দোয়া নেওয়ার চেষ্টা করেছি তাদের দুঃখের অংশীদার হওয়ার চেষ্টা করেছি এটা ছিল আমাদের প্রধান প্রায়রিটি অগ্রাধিকার আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে আন্দোলনে যারা আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো এ সংখ্যা বিশাল আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি কিন্তু এখানে সরকারের উদ্যোগটাই হবে প্রধান এই জন্য সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি আপাতত সকল কাজের উপরে অগ্রাধিকার দিন আমাদের আহত এবং পঙ্গু সন্তানদের চিকিৎসা যথাযথ উদ্যোগ গ্রহণ করুন এবং নিশ্চিত করুন আপনারা বলছেন কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান সেটা আমরা দেখছি না দেশে হোক বিদেশে হোক যেখানে যার জন্য উপযুক্ত তার চিকিৎসা নিশ্চিত করুন আমরা সরকারের কাছে এরপরের দাবিটি আমরা জানিয়েছি যে আপনারা সংস্কার করে দেরি না করে একটা সুষ্ঠু নির্বাচন দিন আশা করি তারা সেদিকে যাবে আমরা এরপরে দাবি দিয়েছি বাজার মূল্য মানুষের নাগালের ভিতরে নিয়ে আসবে এখন আওয়ামী সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বসে আছে তবে পুরোনা সিন্ডিকেটরা বলে ভাই আমাদের জমিদারি এখন নতুন জমিদারের হাতে চলে গেছে এবং আমাদের হাতে আর এটা নাই আমরা নতুন পুরাতন কোন সিন্ডিকেট দেখতে চাই না মানুষের উপরে জুলুম বন্ধ করতেই হবে সরকার যদি উদ্যোগ নেয় আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করবো ইনশাল্লাহ এদেশের মানুষ সাহায্য করবে ইনশাআল্লাহ এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কার হবে আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কিন্তু পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই না টুকরা টুকরা জাতি চাই না আমরা চাই ঐক্যবদ্ধ এ এদেশে যারাই বসবাস করবেন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এ দেশের গর্বিত নাগরিক সকলের মর্যাদা এবং অধিকার সমান আমরা আর মাইনরিটি এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরা বলেছেন এই কথাগুলা বলেই আমাদেরকে শোষণ করা হয়েছে আমরাও চাই না আমরা এখন সবাই এক নারী পুরুষ নির্বিশেষে এই দেশকে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ জামাতের ব্যাপারে অপবাদ ছড়ায় যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে বা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম হলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হবে না তাদের বক্তব্যের ভাব এবং যে আমরা কমপক্ষে ষাট হাজার গ্রামের জন্য যদি আমরা ধরে নিই যে আড়াই তিন কোটি বা পাঁচ কোটি ঘর আছে তাহলে পাঁচ কোটি থালা আমরা কিনে রেখেছি যেদিনে এই দলগুলা ক্ষমতায় যাবে পুরুষদেরকে বাইরে এনে মহিলাদেরকে থালা মারে গড়ে রেখে দেওয়া হবে সাববারটা এইরকম আমাদের করে মা বোন নাই আমাদের মা বোনেরা লেখাপড়া করে না তারা রাষ্ট্রের পেশাগত দায়িত্ব পালন করে না আলহামদুলিল্লাহ সেই সমাজেও গর্বের সাথে নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ হ্যাঁ করতে এখন মেয়েরা বের হলে মা বাপের বুক দূর দূর কাঁপে সেই দিন কোনো জালিমের চোখ আমার একটা মেয়ের দিকেও তুলে তাকানোর চেষ্টা করবেন আমরা আশা করি রাষ্ট্র তার ওই জালিম চোখ উপলে ফেলবে ওই রকম যদি তাকায় সানা আল্লাহ আল্লাহ রসুল গ্যারান্টি দিয়েছিলেন মহিলাদের জন্য নিরাপত্তা কোরআনের শাসন যেখানেই কেম হবে সেই নিরাপত্তা সেখানেই নিশ্চিত হবে স্যার এই মাটি কোন ধর্মের এটা বড় কথা না তুমি একজন মা এটাই তার পরিচয় এটাই তার গর্বের সাইনবোর্ড এটাই তার পোস্টার এটা নিয়েই তিনি নিরাপদে সমাজে ঘরে থাকবে বাইরে বের হবেন কর্মস্থলে দায়িত্ব পালন করবে আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা দেব এই শিক্ষা এমন শিক্ষা হবে না যে শিক্ষা শেষে এক টুকরা বেহুদা কাগজ নিয়ে বের হয়ে আজকে অফিস কালকে ওই অফিস আজকে কালোর দরবারে কালকে মামার দরবারে ঘুরাঘুরি করবে একটা কাঙ্ক্ষিত চাকরি তার কপালে জুটবে না এমন শিক্ষা আমরা চাই না সেই শিক্ষা হাতে নিয়ে তারা বের হবে যে শিক্ষা থাকবে মমত্ববোধ দেশত্ববোধ মানুষের প্রতি প্রেম ভালোবাসা শ্রদ্ধা যে শিক্ষা মানুষকে মানুষ হতে শিখাবে এবং দুনিয়ার উন্নত বিজ্ঞান প্রযুক্তি হিকমা তার হৃদয়ের গভীর স্থান পাবে সেই উন্নত শিক্ষা হাতে নিয়ে বের হওয়ার আগেই তার হাতে কাজ উপযুক্ত কাজ পৌঁছে যাবে ইনশাআল্লাহ আমরা যুবকদের হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করবো ইনশাআল্লাহ সেই দিনের অপেক্ষায় আমরা আছি দেশবাসী এই দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা আজকে আপনাদের পাশে দাঁড়িয়ে প্রস্তুত আমাদের লক্ষ লক্ষ কর্মী আজকে আওয়াজ তুলে বলছে জীবন দেব কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথাও বিক্রি হতে আর দেব না আমরা বিদেশে বন্ধু চাই কোনো প্রভু চাই না আমরা সমমর্যাদার ভিত্তিতে সকলের সাথে বৈদেশিক সম্পর্ক রক্ষা করব কালো কারণ লাল চোখের দিকে আর আমরা তাকাবো না এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকা সেটা আমরা আমরা পিন্ডির হাত থেকে মুক্ত হয়েছি অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য বরঞ্চ সত্যিকারের একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য বাংলাদেশ জামাল ইসলামী সেই বৈষম্যহীন মানবিক সাম্যের বাংলাদেশ বলতে চান এটাকে আপনারা সবাই চান বুঝে শুনে বলতেছেন চা মনে রাখবেন এটা এমনি এমনি আসবে না তার জন্য আরো অনেক লড়াই করতে হবে এই জন্য আমাদের সন্তানেরা যথার্থ স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ মুক্ত এবং আবু সাইদের রক্তকে স্মরণ করে জীবনকে স্মরণ করে শাহাদতকে স্মরণ করে তারা যে স্লোগান দিচ্ছে এটাই যথার্থ স্লোগান ইনশাল্লাহ আমাদের এই স্লোগান সেদিনই মুক্তি পাবে বন্ধ হবে যেদিন বাংলাদেশের বুকে ওনাদের ইনসাফ নেওয়া বিচার কায়ন হবে আমরা সেই দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছি এই লড়াইয়ে আমরা আপনাদেরকে কয়েকটা জিনিসের জন্য আবদার জানাবো আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে এই কাজ যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে ভালোবাসেন এমন একটি বাংলাদেশ যদি চান তাহলে আপনাদের ভালোবাসা আমরা আমরা আপনাদের দোয়া চাই আপনাদের পরামর্শ চাই আপনাদের কাছ থেকে ইতিবাচক সমালোচনাও চাই এবং এই কাজে আমরা আপনাদেরকে পাশে চাই এই কাজে আপনাদেরকে আমরা সাথে চাই আমরা আবার বলছি আমরা নয় ঐক্য চাই আমরা ঐক্যবদ্ধ একটা জাতি নিয়ে সামনে আগাতে চাই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ এবং কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না আজকে জুমার দিন আমরা সকলেই মসজিদে যাব এই জন্য আমি কথা আর লম্বা করছি না আপনারা কষ্ট করে আমাদের